Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাসের পড়াশুনো থেকে একটু বাইরে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের আমাদের আলোচনার টপিক পরীক্ষাতে, সেটা আমাদের বর্তমানে সামনে পরীক্ষা আছে থার্ড সেমিস্টার এবং তার সাথে সাথে তোমাদের ফার্স্ট সেমিস্টার, অর্থাৎ ক্লাস ইলেভেন্থের বাচ্চা, ক্লাস টুয়েলভের বাচ্চা, তাদের যে পরীক্ষা দুটো আছে ফার্স্ট আর থার্ড সেমিস্টার, সেইখানে টাইমটা ম্যানেজ করব কিভাবে। দেখো, প্রথমত একটা কথা বলি যে পরীক্ষাতে এমন কোনো প্রশ্ন আসবে না যেটা তোমাদের সিলেবাসের বাইরে। এবার কিছু প্রশ্ন তুমি খুব ভালো মতো করতে পারবে, কিছু প্রশ্ন তুমি ভালো মতো করতে পারবে না। ভালো মতো করতে পারবে না বলতে আমি এই জিনিসটা বোঝাতে চাইছি যে সেই প্রশ্নটা তুমি সময় মতো করতে পারবে না। তোমাকে যদি আরো আধ ঘন্টা সময় দেওয়া হয় ওই অঙ্কটার পিছনে, তুমি হয়তো অনায়াসে করতে পারতে। ফলে আমাদের পরীক্ষার হলে তোমরা যারা ক্লাস ইলেভেন্থের বাচ্চা আছো তারা তো নিজের স্কুলে পড়বে, স্কুলে পরীক্ষা দেবে, আর যারা ক্লাস টুয়েলভের বাচ্চা আছো তারা অতি অবশ্য অন্য একটা প্রতিবেশী স্কুলে গিয়ে পরে পরীক্ষা দেবে। ফলে সেন্টার চেঞ্জ হবে, যেটাকে আমরা বলি সেন্টার চেঞ্জ হলে আমাদের একটা কিন্তু দুশ্চিন্তা মাথা চাড়া দেয়। সেই দুশ্চিন্তাটাকে মাথায় রেখেও আমাদের পরীক্ষাতে বসতে হবে। দুশ্চিন্তা থোড়ি না অন্য কেউ আমাদের দেখে দেবে। আমার চিন্তা, আমার মুশকিল, আমার সমস্যা আমাকেই সমাধান করতে হবে এবং আমাকেই টাইমটাকে ম্যানেজ করে পর এক্সামটা ঠিকঠাকভাবে কন্ডাক্ট করে বেরিয়ে আসতে হবে, দিতে হবে ঠিকঠাকভাবে এক্সামটা, যাতে ভালোভাবে আমার রেজাল্ট হতে পারে। এইসব বিষয়গুলো তো অতি অবশ্যই, মানে এইসব বিষয়গুলো তো খুবই বেসিক জিনিস, এই বিষয়গুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা জানো। এখন আজকে আমি তোমাদেরকে কিছু জিনিস বলবো যেটার ভিত্তিতে তোমাদের কিন্তু টাইমটা অনেকটা সেভ করতে পারো। তাহলে সেই আলোচনায় ফেরা যাক। দেখো, যেটা প্রথমে আমি তোমাদের বললাম যে যারা মোটামুটি পড়াশুনো করো তাদের কোনো প্রশ্ন আটকাবে না, কোনো প্রশ্ন না পারা হবে না, অন্তত এই এমসিকিউ বেসের থার্ড সেমিস্টারে। ফোর্থ সেমিস্টারে কিছু অজানা প্রশ্ন থাকলেও থাকতে পারে, কিন্তু তোমাদের এই থার্ড সেমিস্টারে বা ফার্স্ট সেমিস্টারে যেটা কিনা সম্পূর্ণ অবজেক্টিভ টাইপের ওপরে, সেইখানে তোমাদের কিছু অজানা বা না জানা থাকার যে সম্ভাবনা সেটা অনেকটাই কম, যদি তুমি ঠিকঠাকভাবে পড়াশুনো করেছো। পড়াশুনো যদি না করেছো সেটা তো একটা আলাদাই টপিক, আলাদা একটা গল্প। পড়াশুনো না করলে তোমার নামটাও কঠিন বলে মনে হবে। ফিজিক্স শব্দটার যদি তোমাকে বলতে হয় স্পেলিং লিখো, সেটাও তোমার কঠিন বলে মনে হবে। এটা হচ্ছে বিষয়। কি একটা অ্যাপ্লিকেশন লেখো হেড স্যারকে যে আমি ফোর্থ পিরিয়ডে ছুটি চাই টিফিনে, সেটাও কঠিন বলে মনে হবে। ইজি ইজি জিনিসগুলো, বাট ইংলিশে, বাংলায় না।
তাহলে পড়াশুনো করে যারা আছো আমি তাদের জন্য বললাম, পড়াশুনো করা থাকলে প্রত্যেকটা জিনিসই ইজি বলে মনে হবে। এরপর প্রবলেমটা হচ্ছে স্যার আমি টাইমে করতে পারি না, টাইমে যদি বাড়িতে করতে পারি, পরীক্ষার হলে তো পারিই না, একেবারেই পারি না, টেনশন কাজ করে। তারপরে আবার অন্য স্কুলে গিয়ে পরে পরীক্ষা দেওয়া, এটা তারও ডিফিকাল্ট জিনিস। তাহলে এই ক্ষেত্রে কিছুগুলো জিনিস যেটা আমি তোমাদেরকে আলোচনা করবো তোমাদের সাথে, সেই সব জিনিসগুলো মাথায় রাখতে হবে। কি সব জিনিসগুলো? পাঁচটা পয়েন্ট তোমাদেরকে আমি এখানে তুলে ধরবো। পরীক্ষায় Time Manage করবে কিভাবে, এটা হচ্ছে প্রশ্ন। প্রথম যে কথাটা তোমাকে আগে দেখতে হবে মার্কস ভার্সেস টাইম। এটার যদি আইডিয়াটাই না থাকে তুমি কিন্তু কোনোদিনই কোনো পরীক্ষাতেই টাইমটাকে ম্যানেজ করে উঠতে পারবে না। মার্কস ভার্সেস টাইম, এটার সঠিক ধারণা আগে তোমাদের আমি দিই। তোমাদের আমি ফিজিক্সের ক্ষেত্রে বলছি, যেটা অঙ্ক ধরো বা ধরো তোমাদের আর্টসের সাবজেক্টসগুলো, সেগুলো ব্যাপারটা আলাদা। আমি ফিজিক্সের ক্ষেত্রে বলছি যেগুলো থার্টি ফাইভ মার্কসের যেগুলো পরীক্ষা হবে, তাহলে থার্টি ফাইভ মার্কসের এখানে তোমাদের পরীক্ষা হবে, তোমাদের সেটার জন্য বরাদ্দ সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট, দেড় ঘন্টা নয়, এক ঘন্টা পনেরো মিনিট। এইটাকে যদি আমি মিনিটে কনভার্ট করি তাহলে আমি দেখতে পাই সেভেন্টি ফাইভ মিনিট। বাদ দিয়ে দাও পাঁচ মিনিট, পাঁচ মিনিট এখান থেকে বাদ দিয়ে দাও, তোমাকে সাইন করাতে আসবে, তুমি পেন্সিল বার করবে, রাবার বার করবে, ইত্যাদি ইত্যাদি করে পাঁচ মিনিট বাদ দিয়ে দাও, পড়ে থাকে তোমার কাছে সত্তর মিনিট। গোটাগুটি হিসেব দেখতেই পাচ্ছ যে পঁয়ত্রিশ মার্কস সত্তর মিনিট সময়, তাহলে ওয়ান মার্কস দু মিনিট সময়, one marks is equal to two minute, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে দু মিনিট করে তুমি সময় পাবে। এবার ভাই একটা কথা বলি, তোমাদের এখানে এই পরীক্ষাতে section A, B, C, D, E এবং এফ ছটা সেকশনে মোট পঁয়ত্রিশটা প্রশ্ন কিন্তু থাকবে। তোমরা আশা করি অবগত বিষয়টা নিয়ে। এছাড়াও আমি ভিডিও বানিয়ে দিয়েছি, সেটা তোমরা চাইলে দেখতে পারো। ওকে, আমি ডেসক্রিপশন বক্সে এবং রিলেটেবল ভিডিওতে লিঙ্ক দিয়ে রাখবো। যাই হোক, আর যদি খুঁজে না পাচ্ছ, প্রতিবার একটা কথাই বলছি, আমার চ্যানেল বিরাট কোনো বড় চ্যানেল তো না, খুঁজে পাওয়া না যেতেই পারে, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করো, আমি উত্তরটা দিয়ে দেবো, মানে লিঙ্কটা দিয়ে দেবো। এই যে আমাদের এখানে থার্টি ফাইভ ম্যাক্সের মার্কসের প্রশ্ন থাকবে ছটা সেগমেন্টে, ছটা সেগমেন্টেই আমাদের জন্য কিন্তু প্রয়োজনীয় এবং ছটা সেগমেন্টে আমাদের কিন্তু সময় লাগবে, সময় খাবে তোমার, এটা বোঝার চেষ্টা করো। যদি কিছুটা টাইম তোমার সেভ করে, সেটা হচ্ছে section B, which is about assertion reason, বিবৃতি আর ব্যাখ্যা। কটা থাকে? দুটো মাত্র থাকে। কি আর টাইম বাঁচাবে? দুটোতে ফোর মিনিট লাগার কথা, তোমার হয়তো মেবি দু মিনিট লাগলো, দু মিনিট এখান থেকে হয়তো তোমার সেভ হলো। কথাটা বোঝা যাচ্ছে? টোটাল অ্যানালাইসিস করে এনেছি তোমাদের জন্য আজকে। টাইম ম্যানেজমেন্ট নিয়ে আর কোনো প্রবলেম কিন্তু এরপর থেকে যাতে না আসে। তাহলে মাত্র সেকশন বি তে তোমরা এখানে দুটো অ্যাসারশন রিজন পাবে, এখানে তোমাদের টাইমটা একটু কম লাগবে। And the last one is F section. F সেকশনে তোমাদের কিন্তু কলাম ম্যাচিং থাকে, কলাম ম্যাচিং এ চারটা থাকে কিংবা পাঁচটা থাকে।
তাহলে এই ফোর টু ফাইভ মার্কস এটাতে একটু টাইমটা কম লাগবে। আমি যদি ধরি পাঁচ দুগুণে দশ মিনিট, তোমার হয়তো আট মিনিটে হয়ে যাবে। এই দুটোতে তোমাকে কিন্তু দু মিনিট করে কিন্তু সেভ হবে, দু মিনিট করে কি হবে, সেভ হবে। এই দু মিনিট সেভ, এই দু মিনিট সেভ, এগুলো কি সেভ হবে। এই দুটো দুটো চারটে মিনিট তোমাকে সেভ করতে হবে। ক্লিয়ার হলো? আদারওয়াইজ কলম ম্যাচিংও তোমাদের যদি একটা খুবই বাজে ধরনের কিছু কলম ম্যাচিং দিয়ে দেয় তাহলে কিন্তু মুশকিল আছে। যারা ভাবছো কলম ম্যাচিং এ বাম পক্ষে যতগুলো থাকবে ডান পক্ষে ঠিক ততগুলোই থাকবে, তারা for your kind information I would like to say you যে তুমি একটা ভুল ধারণার অন্ধকারে নিমজ্জিত হয়ে আছো। এখানে পাঁচটা অপশন থাকলেও A B C D E থাকলেও এই পাশে তোমার আটটাও থাকতে পারে, P Q R S T U V W. নাও মেলাও, এর সাথে কোনটা মিলবে, একটার সাথে একাধিক মিলতে পারে, ব্যাস কাম তামাম হো গিয়া, এই হচ্ছে ব্যাপার। তাহলে মার্কস ভার্সেস টাইম এই জিনিসটা আশা করি ফিল করা গেছে যে প্রতিটি এক একটি প্রশ্নের জন্য আমি দু মিনিট করে সময় দেবো, তার বেশি আমাকে দেওয়া যাবে না। আশা করি জিনিসটা পরিষ্কার। আচ্ছা, দ্বিতীয়ত, এটা ফার্স্ট পয়েন্ট বললাম। দ্বিতীয়ত, কোনোভাবে বাইরে যাবে না। স্যার বাথরুম থেকে আসবো, স্যার জল খেতে যাব, বাইরে যাবে না, একেবারেই না। দুটো জিনিস বোঝা গেল, এটা নিয়ে আর ডিটেলসে আমার বলার দরকার নেই আশা করি। এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষাতে তুমি যদি বাইরেই যাও তাহলে তো হলো শেষ, খতম। তিন নাম্বার, অযথা রাফ করবে না, মানে তোমার রাফের জন্য কিন্তু নাম্বার পাওয়া যাবে না, রাফ করবে না। ক্লিয়ার হলো? যতটুকু করে তুমি বেরিয়ে পড়ে তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে তুমি করে দাও, তোমার রাফ কেউ দেখবে না, পয়েন্ট টু বি নোটেড, কেউ দেখবে না। তুমি যাবে তোমার ওএমআর শিটে গোল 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 দাগ করবে, ওএমআর শিটটাই তোমার ওখানে পরিচয়, তোমার ওইটাই তোমার ওখানে অ্যান্সার শিট। তুমি রাফটাকে তুমি ওখানে অ্যাটাচ তো করছো না। তাহলে বি বুদ্ধিমান, not use your মাথা for growing your hair only, please grow your mind, brain. এই হচ্ছে ব্যাপার। And the fourth and the fifth, fourth হচ্ছে এই টাইম ম্যানেজমেন্ট করা নিয়ে, সেটা হচ্ছে টিউশন বা কোচিং সেন্টারে এক্সাম দাও, টিউশন বা কোচিং সেন্টারে এক্সাম দাও। যিনি যেখানে পড়ছো, যেখানে যেভাবে পড়ছো, যিনি পড়াচ্ছেন তাকে বলো এক্সাম নিতে। টিউশন বা কোচিং সেন্টারে তুমি টাইম মেপে এক্সাম দাও। এক্সামটা দিলে কি হবে, ওই এক্সাম ওরিয়েন্টেড থিঙ্কিং তোমার মাথায় আসবে, আর ওই টাইপেরই কিন্তু থটস তোমার আসবে, তুমি করতে পারবে, টাইমটাকে ম্যানেজ করতে পারবে। আর ওই যে ওই ধারণাটা না যে আমার স্যার কোচিংয়ে বা টিউশনিতে ঠিকঠাক হয় কিন্তু আমার পরীক্ষার হলে হতে চায় না, ওই ফিয়ারটা কাটবে বেশি পরিমাণে এক্সাম দিলে। এক্সাম তুমি যত বেশি দিবে, the more you will do the exam, the less you will be, কি বলে ওটাকে, I am confused, my English from Oxford. তো যত বেশি পরিমাণে এক্সাম দেবে তত কিন্তু তোমার ওইখানে দুশ্চিন্তাটা কম হবে, ডিপ্রেশনটা কম লাগবে, রিল্যাক্স থাকবে। ঠিক আছে, আমি তো আমার টিউশনির মতনই পরীক্ষা দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আর ফিফথ নাম্বার যেটা করলে তুমি তোমার টাইমটাকে ম্যানেজ করতে পারবে সেইটা হচ্ছে যে চারটা জিনিস আমার বলা হলো। ফিফথ নাম্বার যেটা, সেটা হচ্ছে যে তোমাদের যে কোনো বই, ছায়া হতে পারে, সাঁতরা হতে পারে, কি টেস্ট পেপার হতে পারে, কি রায়মার্টিন হতে পারে, অনেক কিছুই তো হতে পারে, প্রচুর বই আছে। সেই বইগুলো প্রশ্নগুলো বেশি করে করো, মানে প্র্যাকটিস। এটা টাইম ছেড়েও হতে পারে, অসুবিধা নেই। যত প্র্যাকটিসটা করবে তত অঙ্কগুলো পরিচিত লাগবে, অঙ্কগুলো চেনা লাগবে, কোত্থেকে আর দেবে। প্লাস পর্ষদ, পর্ষদের আমি সলিউশন তোমাদের করাবো, অতি অবশ্যই করাবো, প্রত্যেকবারে করিয়েছি, সেমিস্টার ওয়ানে করিয়েছি, টু এ করেছি, থ্রিতে কেন করাবো না। পর্ষদ প্লাস যতগুলো বই, যে বই তুমি ফলো করছো না কেন সেই বইগুলো থেকে তোমাকে প্র্যাকটিস করতে হবে, বেশি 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 তোমাকে কি করতে হবে, অঙ্ক করতে হবে, বেশি বেশি প্রশ্ন করতে হবে। যত বেশি প্রশ্ন করবে প্রশ্নগুলো চেনা লাগবে, প্রশ্নের ধরনগুলো, ভাষাগুলো, এগুলো চেনা লাগবে, পড়তে কম টাইম লাগবে, ব্যাস that's it, তোমার Time Manage হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আশা করি ভিডিওটা হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটা হেল্পফুল লাগে, বুঝতে পেরেছো, তাহলে অতি অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। আর এই পাঁচটা টপিকের মধ্যে বা পাঁচটা টিপসের মধ্যে কোন টিপসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা বলবে, কোন টিপসটা তুমি এতদিন ফলো করতে সেটা বলবে, কোন টিপসটা তুমি এতদিন ফলো করতে না সেটা বলবে। আর তোমার যদি কোনো অপিনিয়ন থাকে যে স্যার এটা করলেও তো টাইমটা সেভ হবে, সেটাও কিন্তু অতি অবশ্যই জানাবে। Thanks for watching the video. দেখাবে নেক্সট অন্য কোনো ধামাকাদার টপিক নিয়ে যেটা স্টুডেন্ট জীবনে প্রচন্ড পরিমাণে কাজে লাগবে। Till then take care, tata, bye.